প্রথমে তো আপনি জানেন, সকালে আজকে একটা খুবই দুঃখের ঘটনা ঘটেছে আমাদের বীরভূমে। গঙ্গারামচক মাইন লিমিটেড, যেটা লোকপুর পিএসের আন্ডারে আছে। এখানে একটা এক্সপ্লোসিভ, যেটা মাইনিং অ্যাক্টিভিটির জন্য যে এক্সপ্লোসিভসগুলো নিয়ে যাওয়া হয়, ওই গাড়িতে এক্সপ্লোশন হওয়ার জন্যে ছজনের মৃত্যু হয়েছে। এখন অবধি ছটা ডেড বডি রিকভার করা হয়েছে এবং তিনজন সিরিয়াসলি ইনজার্ড ছিলেন। ওর মধ্যে একজনের অপারেশনের প্রয়োজন হয়েছে, ওটিতে ছিল, ও একটু সিরিয়াস আছে এখনো। আর দুজন আউট অফ ডেঞ্জার আছে, যে লেটেস্ট রিপোর্ট আমরা এখন অবধি পেয়েছি লোকাল প্রশাসন কাছ থেকে। খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গে লোকাল প্রশাসনের লোকজন এবং আমাদের পিডিসিএল এবং পাওয়ার ডিপার্টমেন্টে যারা আছেন দায়িত্বে, সবাই এটা নিয়ে খোঁজ খবর নিয়েছেন। And that is the latest update যেটা আমরা পেয়েছি। পুলিশ সঙ্গে সঙ্গে স্থানে পৌঁছে গেছিল, সাইটে পৌঁছে গেছিল এবং সব রকম ব্যবস্থা করেছে। এদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা জানিয়েই আমরা বলতে পারি কি খুবই বড় লস হয়েছে। যারা কাজ করতে যাচ্ছিল, একটা যে সোর্স অফ লাইভলিহুড পরিবারের ছিল, ওর ক্ষতি হয়েছে। তো এর জন্যে পরিবারকে লসের তো সেরকম কোনো আর্থিক কম্পেনসেশন হয় না, কিন্তু যাতে ইমিডিয়েট প্রয়োজনটা যেটা থাকে পরিবারকে ডে টু ডে পরিচালনার জন্যে, এর জন্যে সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে কি কোম্পানি যে এমডিও যেটা থাকে এবং পিডিসিএল এর মাধ্যমে 30 লাখ টাকা ওয়ার্কস অ্যান্ড কম্পেনসেশন অ্যাক্টে যেটা দেওয়া হয়, 30 লাখ টাকা কম্পেনসেশন দেওয়া হবে। তাছাড়া 2 লাখ আমাদের যেটা নর্মাল কম্পেনসেশনের ব্যবস্থা থাকে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথে, ওটাও দেওয়া হবে। তাছাড়া পরিবারের একজন লোক যাতে হোম গার্ডে আমরা চাকরির ব্যবস্থা করতে পারি, এর জন্যও ব্যবস্থা করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এই নির্দেশ আমাদেরকে দিয়েছেন। তো আমরা এটা
30 লাখ টাকা কেন? 30 লাখ টাকা, 30 লাখ?
30 লাখ টাকা আমাদের, 10 লাখ টাকা হয় ওয়ার্কস অ্যান্ড কম্পেনসেশন অ্যাক্টে যেটা প্রভিশন থাকে, ওটার অ্যাডিশনাল কম্পেনসেশন 20 লাখ। তো এটা দেওয়ার চিন্তা ভাবনা হয়েছে আর ইমিডিয়েটলি এই কাজগুলো আমরা দ্রুততার সঙ্গে করে দেব। তো এটা আমার
মানে 30 plus 2 lakh.
No, হ্যাঁ, 30 plus 2, and one person will get a job of a home guard from the family members of the deceased. So this is the update on this. Second হচ্ছে, আজকে আমরা আমাদের রাত্রির সাথীর যে ডাইরেক্টিভসগুলো আমরা দিয়েছিলাম, ওটা একটু আবার আমরা রিভিউ করলাম। হেলথ সেক্রেটারি আর হেলথ ডিপার্টমেন্টের অন্যান্য অফিসার্স ছিলেন। তাছাড়া আমরা কলকাতা বেসড যে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস আছে, ওদের সঙ্গে ছোট গ্রুপে আজকে আলোচনা করলাম। কালকে আবার অনলাইন আমরা যে দূরে দূরে যে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস আছে, ওদের সঙ্গে অনলাইন আবার আলোচনা হবে, কি কাজের অগ্রগতি হয়েছে এই ব্যাপারে রিভিউ করা হলো। তো যেটা মূলত আমাদের ডাইরেক্টিভসে ছিল, প্রত্যেক মেডিকেল কলেজ হসপিটাল এবং অন্যান্য ইনস্টিটিউশনসেও আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানো, ডিউটি রুমস, রেস্টরুমসের কনস্ট্রাকশন অথবা রেনোভেশন করা, ওয়াশরুমসের কনস্ট্রাকশন বা রেনোভেশন করা এবং লাইটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা, এই চারটা নির্দেশ ছিল মাননীয় সুপ্রিম কোর্টের তরফ থেকেও। এই ব্যাপারে আমরা আগে নির্দেশ দিয়েছি। 113 কোটি টাকা মতন এর মধ্যে স্যাংশন করা হয়েছে। কাজ সব জায়গায় চলছে। এখন অবধি যেটা আমরা খবর পেয়েছি, আজকেও যেটা আমি রিভিউ করে দেখলাম, আমাদের সব জায়গায় সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশনের কাজ 45% থেকে বেশি কমপ্লিট হয়ে গেছে। রেনোভেশন।